সাধু সঙ্গে সুধন্য দিনগুলি পত্রিকার বিংশতিতম বর্ষ, তৃতীয় সংখ্যা, জনৈক সন্ন্যাসী। আমার ডায়েরির পাতা থেকে চোদ্দই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। দিনটি ছিল শ্রী শ্রী মায়ের পবিত্র জন্মতিথি। এক মাস আগে আমি পূজনীয় মাধবানন্দজির বিছানার চাদর পরিষ্কার করেছিলাম। তাই তিনি যখন সকালে মন্দিরে প্রণাম করতে গেলেন, তখন আমি চাদর বদলানোর কাজে লেগে গেলাম। কাজ শেষ হবার আগেই মহারাজ ফিরে এলেন আর আমাকে জিজ্ঞাসা করে কারণটা জেনে নিয়ে বললেন, এটা কোনো ব্যাপারই না, এখনও এটা তেমন ময়লা হয়নি। রঙিন চাদর ব্যবহারের তো এই সুবিধে যে কম ময়লা বলে মনে হয়। তাছাড়া এটা আমার দেহের সংস্পর্শে বিশেষ আসেও নি, তাই কাজের বোঝা আর বাড়িও না। বোঝা যেত তিনি আমার ব্যক্তিগত সেবা নিতে অনিচ্ছুক। কয়েক মিনিট পর আমি মহারাজের ঘরে ফিরে এলাম এবং প্রণাম করে পদধূলি নিলাম। মহারাজ হাসলেন আর কোমলভাবে বললেন, এই পবিত্র দিনে আমি তোমাকে পরামর্শ দিচ্ছি যে অন্তত আমার জন্য কাজের বোঝা আর বাড়িও না। তুমি কি জানো রেনল্ডের নতুন এক ধরনের ফাউন্টেন পেন বিক্রি হচ্ছে, যাতে একবার কালি ভরলে দুবছরের বেশি চলে যায়? এই কলমের বিজ্ঞাপন আমি রিডার্স ডাইজেস্ট আর টাইমস পত্রিকায় দেখেছিলাম। তাই বললাম, হ্যাঁ জানি। মহারাজ বলতে লাগলেন, ঠিক তেমনি আমার বিছানার চাদরও অনেক সপ্তাহ না ধুলেও চলবে, এত ঘন ঘন কাচার কোনো দরকার নেই। তার যথাযথ উদাহরণে আর ব্যক্তিগত স্বাচ্ছন্দ্যের প্রতি উদাসীনতায় আমি চমৎকৃত হলাম। পনেরোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ। গতকাল আমি পূজনীয় মাধবানন্দজির অনুমতি নিয়ে উদ্বোধনে মায়ের বাড়িতে গিয়েছিলাম। বলে গিয়েছিলাম আজ সকালেই ফিরে আসব, কিন্তু আমার ফিরতে বেলা এগারোটা বেজে গেল। এসেই অফিসের কিছু কাজ সেরে মহারাজের ঘরে গেলাম। তিনি জিজ্ঞেস করলেন, কখন ফিরলে? আমি বললাম, ঠিক এগারোটার সময়। মহারাজ হেসে বললেন, তুমি কসাইদের কথা জানো? তারা যদি চায় যে পাঁঠার মাথাটা একটু দূরে পড়ে, তাহলে এমনভাবে বড় ছুরিটা কাত করে ধরে যে ছাগলের গলায় শক্ত হাতের কোপ পড়ায় মাথাটা বেশ দূরে ছিটকে পড়ে। অনেকটা সেই রকম তুমিও সকাল পেরিয়ে খুব বেশি দেরি করনি, আবার দুপুরের অনেকটা আগেই চলে এসেছ। আমি হাসতে লাগলাম এবং তিনিও তাতে যোগ দিলেন।
কুড়ি ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ কর্নেল মাহবুব সহ কিছু আইএনএ অফিসার মঠে এসেছিলেন। মঠের জনৈক প্রবীণ সন্ন্যাসী তাঁদের সঙ্গে গভীর আগ্রহে কথাবার্তা বলছিলেন। তিনি এসে পূজনীয় মাধবানন্দজিকে জিজ্ঞাসা করলেন তিনি তাদের সঙ্গে দেখা করতে চান কিনা। মহারাজ তক্ষুনি হাত জোড় করে মাথা নত করে বললেন, তাঁদের আমার নমস্কার জানাবেন। বোঝাতে চাইলেন তাঁদের সঙ্গে দেখা করার কোনো ইচ্ছাই তাঁর নেই। মহারাজের চারিত্রিক বৈশিষ্ট্যই ছিল অযাচিতভাবে কারো সঙ্গে দেখা করে সময় নষ্ট না করা। মহারাজের চরিত্রের এই দিকটি আমার মনে গভীর ছাপ ফেলল। দোসরা জানুয়ারি উনিশশো সাতচল্লিশ আমাকে কিছু প্রয়োজনীয় কাগজ টাইপ করতে দিয়ে পূজনীয় মাধবানন্দজি সতর্ক করে দিয়ে বললেন, দেখো যেন ভুল না হয়। একবার একজন আজমির গয়া কথাটি লেখা অনুযায়ী পাঠ করল আজ মার গয়া, অর্থাৎ আজমির চলে গেছে কথাটি লেখার দোষে হয়ে গেছে আজ মরে গেছে। এটা খুব মারাত্মক। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।